ককটেল মেরে পদযাত্রা, বোমা মেরে পদযাত্রা, হামলা করে পদযাত্রা, ককটেল মেরে পদযাত্রা, বোমা মেরে।
বন্ধ করা যাবে না, বন্ধ করা যাবে না, বন্ধ করা যাবে না, বন্ধ করা যাবে না।
সরকার সন্ত্রাসী এবং দুর্বৃত্তদেরকে, আওয়ামী সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করেনি। আজ এগারো মাস হয়েছে, এই সন্ত্রাসীরা এখনো বোমাবাজি করছে। আমরা বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টাকে বলতে চাই, আপনারা বলেছেন আইন নিজের হাতে না তুলে নেওয়ার জন্য, কিন্তু আপনারা যদি দেশের জনগণের জানমালের নিরাপত্তা না দিতে পারেন, তাহলে আমরা আইন আপনাদের মতো করে আর মানব না। আমরা আমাদের নিরাপত্তার জন্য আমরা যেই কোনো সিদ্ধান্ত নিব সন্ত্রাসীদের ব্যাপারে। আমরা এই সন্ত্রাসীদেরকে গর্ত থেকে বের করে নিয়ে আসবো। আমরা এই সন্ত্রাসীদেরকে গণতলায় দিয়ে দেখিয়ে দিব আইন এদেশের জনগণের পক্ষে, এদেশের স্বাধীনতাকামী মানুষের পক্ষে চলবে। প্রিয় উপস্থিতি, আমরা আরেকটা জিনিস লক্ষ্য করছি, এই ইন্টারিম গভর্নমেন্ট দেশ সংস্কার না করে গতানুগতিক চাকরি করে যাচ্ছে। অনেক অনেক উপদেষ্টাদের দেখছি তাদের ভাবভঙ্গি হচ্ছে একজন সরকারি চাকরিজীবীর মতো, অথচ এই নয় মাসে খুনি পুলিশ অফিসারদেরকে সংস্কার করা হয় নাই, গ্রেপ্তার করা হয় নাই। আজকে পুলিশ আবারও হায়নার মতো ঝাঁপিয়ে পড়ছে ছাত্র সমাজের বিরুদ্ধে। আজকে প্রশাসনের দূষর ওই আমলারা দেশকে আবার অস্থিতিশীল করছে, দেশে আবার লুটপাট অরাজকতা চালাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি পাঁচই আগস্টের আগে যে মিডিয়া আমাদের এই ছাত্র জনতাকে, এই স্বাধীনতাকামীদেরকে জঙ্গি সন্ত্রাসী হত্যা দিয়ে হত্যাযোগ্য করেছে, হত্যা করার জন্য সম্মতি উৎপাদন করেছে, সেই মিডিয়া দোষরদের ব্যাপারে সরকার কোনো পদক্ষেপ নেয়নি। আমরা এর তীব্র নিন্দা জানাই। সরকারকে বলতে চাই, অবিলম্বে মিডিয়া লীগকে গ্রেপ্তার করুন, পুলিশ লীগ গ্রেপ্তার করুন, বাংলা লীগকে গ্রেপ্তার করুন, অন্যথায় জাতীয় নাগরিক পার্টি আইন নিজের হাতে তুলে নিয়ে তাদেরকে শায়েস্তা করবে।